মানুষ থুইয়া খুঁজবি কেন খোদা রে আদম জাদা, মানুষ থুইয়া খুঁজবি কেন খোদা? তার মানে মানুষই তো খোদা, মানুষ থুইয়া আবার খোদা খুঁজতে হবে কেন? নাউজুবিল্লাহি মিন জালিক। এই বিষয়টা আসলে কেমনে কি জানেন? এটা হচ্ছে বাংলাদেশে বাউল আছে না একদল বাউল, বাউল নামের ফাউল একদল আছে না নাই? যাদের জাতীয় খাদ্য হচ্ছে গাঞ্জা। জাতীয় খাদ্য কি? ওরা আবার গাঞ্জার নামটা পরিবর্তন করছে, গাঞ্জার নাম পরিবর্তন করে নাম রাখছে সিদ্ধি। নাম কি? আর একটু জোরে বলেন, নাম রাখছে সিদ্ধি। আচ্ছা বলেন তো, যদি কোনো ব্যক্তি মুরগির পায়খানাকে পেঁয়াজ মরিচ নানান কিছু দিয়ে ভাজি করে এটার নাম দিল্লি কা লাড্ডু রাখে, তাহলে কি এটা দিল্লি কা লাড্ডু হালাল হয়ে যাবে না হারাম হারামই থাকবে? তো এবার গাঞ্জারে এরা নাম দিছে সিদ্ধি। কেন? কই সিদ্ধি খেয়ে শুদ্ধ হবে। সিদ্ধি খেয়ে কি হবে? আমার আব্বা ছিল এলাকার মধ্যে যদি মুরগি, এই যে মুরগি আছে না, চড়ুই, চড়ুই আপনারা কি বলেন, চড়ুই যদি মারা যাইতো, আমার এক কাকা ছিলেন, উনার দায়িত্ব ছিল চড়ুইটাকে খুঁজে আনা, আর আমার আম্মার দায়িত্ব ছিল চড়ুইটাকে রান্না করা, ওই মুরগিটাকে রান্না করা। আর এরপর এরা দুইজন বসে এই মরা মুরগির গুস্ত খাইত। নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহ তাআলা মাফ করেন। কি খাইতো? কি খাইতো? মরা মুরগির গুস্ত খাইতো। তো অন্যান্যরা জিজ্ঞাসা করতো, মরা মুরগি এটা তো খাওয়া হারাম, আলেম উলামারা নিষেধ করে। বলে আরে আলেম উলামারা জানে কি, এরা তো শরীয়তের মুলবি। এরা কিসের মুলবি? এরা হচ্ছে শরীয়তের মুলবি, এরা জানে কি, মরা খায়ে মরতে হবে, মরা খায়ে মরতে হবে। তো মরবো যখন, তো মরার আগে যখন মরবে তখন আমার শুদ্ধি অর্জন হয়ে যাবে, মরা দিয়ে আগে মরতে হবে। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের অসংখ্য অসংখ্য গুমরা, ভণ্ড, নষ্ট, নিকৃষ্ট জাহান্নামের অধিবাসী ইবলিশের গোলাম আছে না নাই? আর এরা আশকারা পায় বিশেষ করে এই সুন্নি নামক সুন্নি যে একদল আছে এদের দ্বারা। ওই যে নুরা পাগলা একটা ছিল না, ভুলে গেছেন নুরা পাগলা, ওর লাশটাকে কবর থেকে তুলে মানুষে পুরাইছে। তো এই যে পুরাইছে, যদিও এটাকে আমরা সাপোর্ট করি না, কিন্তু কেন পুরাইছে জানেন? এদের অন্তরের মধ্যে বহুদিনের একটা দুঃখ ছিল। সেই 1990 থেকে এই নুরা পাগলা বিভিন্ন ধরনের কুফরি, শিরকি, জাহান্নামী কথাবার্তাগুলা বলতো। সে কোরআনকে বলতো এটা তেজপাতা, নাউজুবিল্লাহ মিন জালিক। কেন জানেন? ওরা কোরআনকে তিন ভাগ করছে, আল কোরআন, দিল কোরআন, নুরি কোরআন। ওদের কাছে এখন নুরি কোরআন হয়ে গেছে, ওখানে এই আল কোরআনের ওদের আর তো কোনো দরকার নাই। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য সে বলতো এটা হচ্ছে তেজপাতা। সে দরুদকে পরিবর্তন করে ফেলেছে, কালিমাকে পরিবর্তন করে ফেলেছে।
বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই নুরা পাগলার নাম দিয়ে বলেছে সে ওলিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নুরা পাগলা ওলিউল্লাহ, এই ধরনের নাম দিয়ে, এই ধরনের শব্দ দিয়ে সে কালেমা পরিবর্তন করেছে, দরুদ শরীফ পর্যন্ত পরিবর্তন করেছে। মৃত্যুর পর সে ওসিয়ত করে গেছে যে আমার যে মাজারটা হবে সেখানে তোমরা মক্কা মদিনার আদলে দিয়ে দিবা, যেন ওখানে আমার ভক্তরা তাওয়াফ করতে পারে। তো এই লোকটাকে মানুষেরা এর আগেও এলাকা থেকে বের করে দিছিল। যখন আমগর হাসনা খালা দেশের মধ্যে আইছিল লেডি ফেরাউন, এই ফেরাউন আসার পরে বাংলাদেশে যত ভণ্ড, যত প্রতারক, যত বেঈমান, যত নষ্ট, এদের ক্ষমতা বাড়ে। এই সময় সে আবার এসে এই সমস্ত ভণ্ডামি শুরু করছে। তো মানুষদের অন্তরের খুব বেশি রাগ ছিল, তো এইটা দেখায় দিছে রাগটা। তো এখন বাংলাদেশের এই সুন্নি যে কয়টা আছে না, এই যে তাহেরি মাহেরি আলাউদ্দিন জিহাদি কাদেরি মাদেরি আদেরি ফাদেরি আছে না, এইদের মাথা গরম হয়ে গেছে। এরা বলতেছে 99টা মাজার ভাঙ্গা হয়েছে, আল্লাহর অলিদের মাজার ভাঙছে, এদেরকে আমরা বিচার করব, উমুক করব, তুমুক করব, নানান শব্দ বলতেছে। এরা কত বড় নাফরমানের নাফরমান জানেন? এরা কোনোদিন এই সমস্ত দরবারে যা কিছু হয় কোনোদিন এগুলার বিরুদ্ধে প্রতিবাদ করে না। ওইখানে যে নির্দিষ্ট দীর্ঘদিন পর্যন্ত উলামায়ে কেরামরা প্রতিবাদ করছে, কথাবার্তা বলছে, সেমিনার করছে, মানববন্ধন করছে, কিন্তু এই সুন্নি নামক সুন্নি যে কয়টা মৌলবী আছে এরা একটাও এই বিষয়টা নিয়ে কথা বলে নাই। কিন্তু যখন ভাঙছে, এবার দরদ দেখায়া অন্যান্য ওই যে মূর্খ যে ভক্ত আছে তাদেরকে তাজা করার জন্য এবার বলতেছে এতটা মাজার ভাঙ্গা হয়েছে, অমুক করা হয়েছে, তুমুক করা হয়েছে, এটা আমরা দেখে নিব। আপনারা হয়তো জানেন এই শেরপুরে দুজা বাবার দরবার ছিল একটা, দুজা দুজা আসিল নাকি মনে আসেনি? এই দুজার দরবারে, এই দরবারের ভক্তরা, এই দরবারের ভক্তদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন কেমন আছেন, এই ভক্তরা জবাব দিবে ইনশাআল্লাহ মালিকের দয়া। যদি আপনাদের এলাকায় থাকে আগামীকাল গিয়ে আপনি জিজ্ঞেস করবেন, এর জবাব দিবে ইনশাআল্লাহ মালিকের দোয়া। এই মালিককে চিনেন? ওই ইনশাআল্লাহ মালিকের দোয়ায়, মালিক মানে হচ্ছে ওর খাজা বাবা। এরা সরাসরি পীরকে আল্লাহ মনে করে। মুর্শিদ রূপে সাই ও সাই পাগল বানাইল গো মুর্শিদ রূপে সাই। এরা সরাসরি পীরকে আল্লাহ মনে করে, যেই মুর্শিদ সেই রাসূল সেই খুদা, বলে নাউজুবিল্লাহ মিন জালিক। তো আমি কোন বিষয়টা বলতেছিলাম? বিষয়টা হচ্ছে শেষ জামানা অনেক ধরনের গুমরাহি, অনেক ধরনের ভণ্ডামি, অনেক ধরনের নষ্টামিগুলা থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, আদম চিন্তা করিও না, ভয় করিও না, পেরেশানিতে পড়িও না, যুগে যুগে আমি হেদায়েত পাঠিয়ে দিব। ওই হেদায়েতের অনুসরণ যারা করবে আমি তাদেরকে আবার আমার রহমতের চাদরে পেঁচিয়ে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করব। বলেন আলহামদুলিল্লাহ।
তো এই জন্য এই হেদায়েতটা চিনার দরকার আছে না নাই? এখানে একটা বিষয় বাকি থাকলো, একটা হচ্ছে গরম সুন্নি, আরেকটা ঠান্ডা সুন্নি, আরেকটা শিয়া সুন্নি। বর্তমানে আপনারা একটা শব্দ শুনবেন, গাদিরে খুম, ঈদে গাদির, ঈদে গাদির। এই গাদিরে খুম নামে নতুন করে একটা ঈদ এই সুন্নিরা নতুন করে তৈরি করতেছে। বিশেষ করে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বাংলাদেশের বুকে শিয়াদের আনাগোনা খুব বেশি ভারে বেড়ে গেছে। বিভিন্ন দরবারগুলাতে, এই ভণ্ড পীরদের যে দরবারগুলো আছে, বিভিন্ন দরবারগুলাতে সরাসরি ইরান থেকে শিয়া লেখকদের বই এনে বাংলাদেশে সেগুলাকে অনুবাদ করা হয়। সরাসরি ওখান থেকে বই এনে আমি একটার সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে ওদের যে বইয়ের ভিতরে যে ওই হলমার্কটা দেওয়া থাকে এবং ঠিকানা দেওয়া থাকে, এখানে খোঁজাখুঁজি করতে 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 দেখি তুরস্কের ইস্তাম্বুলে একটা বড় মসজিদ আছে, মসজিদের নামটা আমার মনে পড়তেছে না, এর পাশে হাকিকত কিতাবি ভাই, এটা তুরস্কের ভাষায় বলে হাকিকত কিতাবি ভাই, হয়তো বাংলাদেশের ভাষায় হতে পারে হাকিকত কিতাবখানা বা হাকিকত লাইব্রেরি। ওইখানে শিয়া লেখকদের বইগুলা ওখানে বাইন্ডিং করা হয়, ওইখান থেকে বইগুলাকে বাংলাদেশে এনে বঙ্গানুবাদ করা হয়, করে করে বাংলাদেশের অনেক ভণ্ডপীরদের দরবারগুলাতে এই বইগুলা নিয়মিত বিলি করা হয়। বর্তমানে যে মাইজভান্ডারের পীর আছেন একটা, এই মাইজভান্ডারের পীর সে বলেছে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চারটা শব্দে গালি দিছে। কয়টা? আর একটু জোরে বলেন। চারটা শব্দে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিছে, কাফের, বেঈমান, মুনাফিক, দুশ্চরিত্র। বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ। এই চারটা শব্দে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিছে। তবে একটা দুঃখের বিষয় বলতে পারেন, মজার বিষয় বলতে পারেন, বর্তমানে ওই যে মাইলে কাফের সুয়ে কাফের মি সাওয়াত, মাইলে মুমিন সুয়ে মুমিন মি সাওয়াত, বাংলাদেশে ওই যে ঠান্ডা সুন্নি যেগুলা ছিল এরা আস্তে আস্তে গরম সুন্নির দিকে যাইতেছে। বাংলাদেশের নতুন করে একটা সুন্নিদের একটা প্ল্যাটফর্ম হইল, ঐক্যবদ্ধ সুন্নি ঐক্য পরিষদ। এখানে এই যে আমরা ফুরফুরা বলে যাদেরকে চিনি, সোনাকান্দা, ফুরফুরা, তারপরে সরসিনা, যাদেরকে আমরা হকের কাছাকাছি মনে করি, এরা পর্যন্ত ওদের সাথে গিয়ে জোট করছে। এটা বড় দুঃখের বিষয়। এদেরকে আমরা হকপন্থী মনে করি, হকের কাছাকাছি মনে করি, এরাও ওদের সাথে গিয়ে জোট করতেছে। এবার ওই মাইজভান্ডারের পীর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই চারটা শব্দে গালি দিয়ে সে নিজে কাফের হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে, কিন্তু এরা ওদের সাথে গিয়ে জোট করতেছে। বোঝা যায় এদের ভিতরেও দুই নম্বরই আছে না নাই? তো এই জন্য আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন। সময় যেহেতু সংক্ষিপ্ত, এই জন্য এখানে আর বিস্তারিত বলতে পারলাম না। তো অবশ্যই আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? তো বলতেছিলাম, ওই যে হেদায়েত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে এই হেদায়েতের দুইটা মাধ্যম দিয়েছেন। কয়টা মাধ্যম? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। 1 নম্বর কিতাবুল্লাহ, 2 নম্বর হচ্ছে রিজালুল্লাহ। কিতাবুল্লাহ, রিজালুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে যত কিতাব পাঠাইছেন, এগুলো হচ্ছে কিতাবুল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহর হেদায়েতের একটা অংশ। দ্বিতীয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্বাচন করে, নির্ধারণ করে 1,24,000 পয়গাম্বর পাঠাইছেন, তারা ছিলেন রিজালুল্লাহ। আর আমাদের নবী কলিজার টুকরা নবী, মহান নবী, দয়ার নবী, মায়ার নবী, তারপরে যেহেতু আর কোনো নবী নাই, এই জন্য নবীজি বলে দিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর ইলমের ওয়ারিশ হচ্ছে উলামায়ে কেরাম। এখন এই জামানার মধ্যে আল্লাহর কিতাব, রসুলের সুন্নাহ এবং উলামায়ে কেরাম, ইনারা হচ্ছেন আল্লাহর সেই হেদায়েতের মাধ্যম। বলেন সুবহানাল্লাহ। তো এখন সমস্যা হইল কিতাবুল্লাহ এবং ওই কিতাবুল্লাহ এবং রসুলের সুন্নাহ, কিতাবুল্লাহ যেটা আছে এখানে কোনো বিকৃতি করার সুযোগ নাই, কিন্তু ওই রিজালুল্লাহ নামে কখনো কখনো ভণ্ড উল্লাহ, এরাও গিয়ে রিজালুল্লাহ হয়। আসলে কি উল্লাহ? কথা কয় না, কথা কয় না, আসলে হলো ভণ্ড উল্লাহ। এরা পরিচয় দেখি রিজালুল্লাহ। তো ভণ্ড উল্লাহকে যদি চিনেন তাহলে আপনি তাকে থেকে দূরে থাকতে পারবেন, যদি না চিনেন তাহলে মুশকিল। কথা বলেন ঠিক কিনা? যে চিনে না সেই তো মুশকিলের মধ্যে পড়ে। তো সর্বশেষ কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হক্কানি উলামায়ে কেরামদের